Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল Mallika.ghantu-তে। তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও নতুন একটা ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো দেখো, প্রথমে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে জামা কাপড় নিয়ে বসে পড়েছি। কেন জানো তো? সকাল এখন রোদটা নেই, খুব কম, রোদের তেজটা খুব কম। এর একটু পরে বেলা হয়ে গেলে না রোদের তেজটা প্রচুর থাকে, যার কারণে না আমার কাজ করতে প্রচুর অসুবিধা হয়ে যায়। তাই জন্য আমি কি করলাম, মানে কাজ করতে বলতে এখানে বসে রোদের তেজে আমি কাজ করতে পারি না, জামা কাপড় কাচতে বা বাসন মাজতে আমার খুব অসুবিধা হচ্ছে। তাই ভাবলাম সকাল সকাল আজকে জামা কাপড়গুলো কেচে নিই। আর বিশ্বাস করো বন্ধুরা, প্রচুর জামা কাপড় ছিল, আর একটা দুটো না, অনেকগুলো জামা কাপড় কাচার ছিল। তার জন্য আমি লেগে পড়েছি একদম পুরো, মানে সকাল থেকে এক গাদা কেচে, এক বালতি কেচে আমি আগে প্রথমে ছাদে তুলে দিয়ে এসেছি। পরে আরও জামা কাপড় ছিল যেগুলো কেচেছিলাম আমি, কিন্তু সেগুলো কেচেছিলাম পুরো বিকেল 4টের সময়, জানো না এত রোদের তেজ ছিল যে আমি ওখানে আর কাচতে পারিনি, টাইম হয়ে ওঠেনি। এরপরে ছেলেকে স্কুলে আনতে যেতে আসতে না 12:30 বেজে যায়। তারপরে যা রোদের তেজ, ওই রোদের তেজে আমি কাজ করতে পারবো না, এটা ভেবে আমি সেই বিকেল 4টে যখন রোদের তেজ কমেছে তখন আবার কাচাকুচি শুরু করেছি। আগে যে কাচছি এখানে বসে বসে, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, ঠিক আছে, তোমাদের দাদা ভিডিও করছে, আর সেগুলো নিয়ে লোকে হাসাহাসি করছে। এমনিতেই আমার একটু প্রবলেমের মধ্যে থেকেই দিনটা কাটছে। হ্যাঁ, বাড়ির একটু প্রবলেমের দিক থেকে, মানে আমার বাড়ির সামনেই অনেকে আবর্জনা ফেলে রাখে, আমার বাড়ির পাশে একটা ডাস্টবিন টাইপের করে দিয়ে গেছিলো আমাদের এখানকার কাউন্সিলর। তা ওনাকে বলে বলে ওটা তোলা হয়েছে। যাই হোক, আমার বাড়ির সামনে থেকে উনি ওটা তুলে দিয়েছে। উনি বলেছিল কিছুদিন টাইম লাগবে, তবে তুলে দিয়ে যাবো যখন তোরা চাইছিস না। তারপরে উনি ওনার কথা রেখে তুলে দিয়েছিল। কিন্তু আমার আশেপাশের লোকেরা প্রচুর পরিমাণে হিংসা করছে। হিংসাটা কেমন করছে, কারণ এখানে সবাই দেখেছে যে আমি এখন ইউটিউবে ভিডিও করছি, কারণ ওরা যেতে আসতে দেখছে আমার বর ক্যামেরা হাতে করে নিয়ে রয়েছে, আমাকে ভিডিও করে দিচ্ছে, আমি ছাদে গিয়ে শর্ট ভিডিও করছি বা আমি এদিক ওদিকে যাচ্ছি শর্ট ভিডিও করছি, সেটা মানুষের চোখে পড়ছে। তা এই হিসেবে মানে মানুষ কোনোদিন ভাবতে পারছে না যে আমি মানে ইউটিউবে ভিডিও করে কোনো কিছু আর্ন করতে পারবো, এটা মানুষের কল্পনার বাইরে ছিল, ঠিক আছে। আজকে মানুষ যখন জানতে পারছে যে আমি এটা আর্ন করছি, সেটা দেখে মানুষের একদম ফাটছে, মানে এত ফাটা ফাটছে যে তারা আজকে মানে কি করবে ভেবে পাচ্ছে না, কোন দিক থেকে আমাকে টেনে নিচে নামাবে বা কোন দিক থেকে আমাকে এ করবে সেটা না। এটা হচ্ছে আমার সাথে না, প্রত্যেক ক্রিয়েটারের সাথে এরকমটা হয়েছে। যারা এরকম ভিডিও শুরু করেছে পাড়া প্রতিবেশী, তাদের প্রতি মানে তাদের তো কোনো কিছু করার ক্ষমতা নেই, তারা কাউকে কি করে টেনে নিচে নামাবে সেই ক্ষমতাটাই তারা খুঁজে বেড়ায়, মানে এটাই হচ্ছে তাদের মধ্যে গুণ। আচ্ছা, তোদেরকে কে বারণ করেছে? তোদেরকে তো কেউ বারণ করেনি, তোরাও কর। যার যার কপাল শেষে খুলবে, তাই না? যার যার কপালে কি লেখা আছে সেটা ভগবান ছাড়া কেউ বলতে পারবে না। তা তোরাও কর না, আমি তো বারণ করিনি। তোরা যদি আর্ন করতে পারিস ইউটিউবে ভিডিও করে বা ফেসবুকে ভিডিও করে, আজকাল ফেসবুকও অনেক কিছু ইয়ে করে দিয়েছে, ইউটিউবও করেছে, তা তোরাও কর, আমার তো কোনো বাধা নেই। কিন্তু আমার পেছনে কেন এভাবে লেগেছিস? আমার ঘরে ছোট বাচ্চা আছে, তাও আমার মানে সবাই মিলে এভাবে পেছন দিকে লেগেছে। মানে একটা বলতে কি, আমার আশেপাশে দুটো একটা ঘর আছে যারা আমার পাশেই থাকে, তাদের কোনো প্রবলেম নেই। আমার পেছনের দিক থেকে একটা ফ্যামিলি পেছনে আছে, আর হচ্ছে আমার বাড়ির থেকে একটু দূরে, মানে গলির কিছু মানুষ, মানে কি বলবো, ও অত দূর থেকে আমার বাড়ির সামনে তারা নোংরা ফেলতে আসছে। এটা তো কোনো আইনগত অধিকার তাদের নেই যে এত দূরে তারা এসে আমার বাড়ির সামনে নোংরা ফেলবে বা আবর্জনা ফেলবে, কিন্তু তাও ফেলছে। আমি এটা ফেসবুকে পোস্ট করেছি, যারা যারা আমার ফেসবুক ফলো করেছো, যারা যেসব বন্ধুরা, তারা দেখলে বুঝতে পারবে আমি একটা ভিডিও শেয়ার করেছি। যাই হোক, আর কিছু বললাম না। এ দেখো অনেক জামা কাপড় রয়েছে এখনও কাচাকুচির, আমি কাচতে কাচতে চলে গেছিলাম ঘরের মধ্যে। তারপরে দেখো আবার বাইরে এসে মানে আমি রান্নাও করছি একদিকে, একদিকে কাচাকুচিও করছি। তারপর আমার পায়ে যে নূপুরটা ছিল সেই নূপুরটা আমি খুলে ফেলেছি, বড় নূপুরটা খুলে ফেলে সরু চেনের যে নূপুরটা সেটা আমি পরছি, আর এখানে বসেই পড়ছি। আর এদিক থেকে একজনা যাচ্ছে, আমার পায়ে নূপুর পরার ভিডিওটা শ্যুট করা দেখে সে হাসছে। বললামই তো কেন হাসছে সে, তাদের কারণ আছে হাসার, সেই জন্য তারা হাসছে। আমি ভিডিও করছি দেখে তারা হাসছে না, কারণ আমার বাড়ির পাশের থেকে আমি একটা ব্যানার টাঙিয়েছি, তা সেগুলো দেখেই তারা হাসাহাসি করছে, ঠিক আছে। তা তারা হাসলো তো আমার কোনো কিছু যায় আসে না, কারণ হচ্ছে আমার ছোট একটা বাচ্চা নিয়ে আমি এখানে থাকি, আমার অসুবিধা হচ্ছে দেখে আমি এই কাজটা করেছি। কারণ দেখো মশা মাছি প্রচুর পরিমাণে বাড়িতে হচ্ছে, আর এই সময় কত মাছি হয় তোমরা তো সকলেই জানো। সেটা খাবারে পড়লে সেটা একটা মানুষের রোগ হবে। আর মশার কথা তো বলো না, আমি যখন লাইভ করি তখন তোমরা সকলেই জানো যে মশা কতটা পরিমাণে আমাকে ক্ষতি করে, ঠিক আছে। তা যাই হোক, আমার আর তোমাদের সাথে এসব কথা আমি বলতে চাইনি, কারণ আমার বলতে বাধ্য হলাম। কিসের জন্য জানো তো, আজ মানে সবাই ভাবছে কি যে মানে আমি যে ফেসবুকে যে জিনিসটা পোস্ট করেছি এটা পোস্ট করে আমি খুব খারাপ কাজ করেছি, মানে এটাই আর কি বলছে। কিন্তু এখনও পর্যন্ত আমাকে আমার পাশে কাউন্সিলর সে এখনও কোনো কথা বলেনি আমাকে আমার পোস্ট করা দেখে বা কিছু, বরং সে লোক পাঠিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছে যে এখানে নোংরা ফেলবে না, আমার পাশে সাপোর্ট করেছে, আমি অনেক কৃতজ্ঞ তার প্রতি। তা যাই হোক, আমি অনেক কথা বললাম। এরপরে জামা কাপড়গুলো আমার সব কাচা হয়ে গেছে, আমি এগুলো নিয়ে ছাদে চলে যাব। দেখতে পাচ্ছ আমি এগুলো নিয়ে এখন গুছিয়ে ছাদে যাব। অনেক জামা কাপড় এগুলো আগে মেলে দিয়ে আসি, পরে এগুলো কাচাকুচি করবো। আর বিশ্বাস করো আমি আজকে জামা কাপড় কেচেছি, ভাবলাম যে হয়তো রোদ নেই, কিন্তু তা না, ভাবলাম যে রোদ এখনও ওঠেনি, কিন্তু তা না, এখনও রোদের তেজই নেই। যাই হোক, যা তেজ রয়েছে হালকা পাতলা আমার জামা কাপড় শুকিয়ে যাবে, এই পাতলা পাতলা জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কিন্তু মোটা জিন্সের প্যান্ট, বিছানার চাদর যেগুলো কেচে দিয়েছিলাম ওগুলো হয়তো শুকাবে না, মানে ওগুলো তো আমি কাচবো ভেবেছিলাম, তখনও ভেবেছিলাম যে আমি এখনই কেচে নেবো, কিন্তু আর হয়ে ওঠেনি, জল চলে গেছিলো। তা যাই হোক, এক পা এক পা করে আমি সিঁড়ি বয়ে বয়ে উঠে পড়লাম ছাদের ওপরে। আর নিচে কিন্তু আমার রান্না হচ্ছে, একদিকে রান্না একদিকে ছাদে জামা কাপড়। এই যে দেখো এখানে আমি জামা কাপড়টা নিয়ে চলে এসেছি, একটা একটা করে এখন আমি ছাদে জামা কাপড় মেলবো আর তোমাদের সাথে সেই জিনিসগুলো শেয়ার করব।
যেগুলো আমি করছি। আমি তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, যার ফলে আমি এই কথাগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আমি ভুল করলাম না ঠিক করলাম আমাকে একটু কমেন্টস করে বলো যে আমি এটা ঠিক করেছি না ভুল করেছি। আমি ওখানে একটা ব্যানার টাঙিয়ে দিয়েছিলাম যে যেখানে এখানে কোনো নোংরা ফেলবে না এই বলে। আমি জানি আমার পাড়ার মানুষেরাও ভিডিও দেখে আমার, আমি দেখেছি অনেক মানুষই দেখে, তারাও এখনও বুঝবে ভিডিওতে, তার জন্য আমি এইটা উল্লেখ করে দেখলাম, মানে উল্লেখ করলাম। তারা আমাকে একটা কথা মানে বলছে, যখন মিউনিসিপ্যালিটি থেকে লোক এসেছে আমার বাড়ি, মানে তাদেরকে বলতে, আমার হয়ে কথা বলতে যে এখানে নোংরা ফেলবে না, তখন তারা তাদেরকে একটা কথাই বলেছে যে কি আমি তাদেরকে নাকি আমি ঘুষ দিয়েছি বা কিছু। কিন্তু একদমই না, আমি একটা ভিডিও করে জাস্ট সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি, আর একটা ভিডিও নিয়ে গিয়ে প্রুফ হিসাবে তাদেরকে দেখিয়েছি যে তারা কিভাবে নোংরা ফেলছে। সেটা হিসেব করে তারা বলেছে আমরাও তো ডেঙ্গু রোগের জন্য এত নোংরা আবর্জনা তো অ্যালাউ করি না, সেই হিসাবে তারা বলতে এসছে। আর যেহেতু আমি ওখানে রয়েছি তারা বলতে এসছে, এবার আমি যদি একটা টুক কথা কোনো কথা বলি বা তারা যদি আমাকে একটা বাজে ভাষায় গালাগালি করে, সেই উপলক্ষে আমাকে তারা বলেছিল ঘরে চলে যেতে। এই ঘরে যাওয়া নিয়ে এত কেলেঙ্কারি, আর যে মানুষটা মানে যে দিদিটা বলতে এসেছিলো আমার হয়ে, সেই দিদিটা এত অপমানিত হয়েছে, এত মানে কথা বলেছে, তাকে বলেছে নাকি যে তুমি ঘুষ নিয়েছো, হ্যাঁ তুমি ওর হয়ে কথা বলছো। মানে ভাবুন তাহলে, যার যার বাড়িতে শেষে নোংরা রাখবে না। এমনি থেকেও মিউনিসিপ্যালিটি থেকে আমাদের সবাইকে দু দুটো করে বালতি দিয়েছে, বলেছে একটাতে শুকনো মানে কাচরা, শুকনো যে কাচরাগুলো হয় সেগুলো রাখতে, আর একদিকে ভেজা যেগুলো হয় সেগুলো রাখতে, একদিকে প্লাস্টিক একদিকে জলের, এইসব কিছু রাখতে বলেছে। তা যাই হোক, ওরা সেটা করবে না, ওরা সব একসাথে করে একবারে আমার বাড়ির সামনে এসে ফেলবে। এটা মানে ওদের হচ্ছে মানে গায়ের জোর একটা, মানে জোর খাটিয়েই এই কাজটা আমার বাড়ির সামনে ফেলবে, এটাই আর কি। তা আমি ওখানে ঠাকুরের ছবি দিয়ে ব্যানার টাঙিয়ে রেখেছি। তা মানুষের কি বিবেক ভাবুন একবার। তা সেখানে তারা কি করেছে, মানে তাদের নোংরা বাচ্চাদের যে হাগিজের মধ্যে বাচ্চাগুলো যেগুলো পটি করছে সেগুলো নিয়ে এসে ওই ঠাকুরের সামনে ওখানেই ফেলছে। আবার আমাকে হুমকি দিচ্ছে যে রোববারের মধ্যে এইগুলো তুলে দেওয়া হবে, এইটা তুলে দেবে তারা, তারা রাতের মধ্যে তুলে দেবে। আর সকালে তারা দিনে তারা নোংরা ফেলবে না, বদমাইশি করে তারা রাত্রেবেলা নোংরা ফেলবে। যদি আমার আটকানোর থাকে তাহলে আটকে দেয়। আমি তো এটা ভালো ভাষায় কথা বললাম, কিন্তু ওরা রীতিমতো গালাগালি দিয়ে কথাগুলো বলছে। মানে মানুষের কি বিবেক একটা সেটা ভেবে দেখো। আর আমার আশেপাশের কয়েকজন মানুষ আছে যারা আমাকে বলেছে যে তুমি চিন্তা করো না, আমরা এখানে কিছু বসতে দেবো না, কারণ আমাদেরও প্রবলেম হয়। আমার একার প্রবলেম না, এটা অনেকেরই প্রবলেম হয়, কিন্তু গলির মানুষ সেগুলো বেশি করছে, কিন্তু তাদের তো সহ্য করতে হয় না, সহ্য তো আমাদেরকে করতে হচ্ছে না। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম তোমাদের সাথে। আর আমিও আজকে ভিডিওটা এখানেই মানে শেষ করে দেবো। দেখো অনেকটা ভিডিও আমি অনেক বড় হয়ে গেছে এই ভিডিওটায় এমনিতেও। আর তারপরে আমি জামা কাপড়ও মেলা শেষ হয়ে গেছে, আমার প্রায় অর্ধেক জামা কাপড় কমপ্লিট হয়ে গেছে মেলা, আর কিছু আছে সেসব জামা কাপড় মেলে আমি চলে যাব একদম ছাদ থেকে নিচে। আর আমি জল শুদ্ধ যেহেতু জামা কাপড় নিয়ে এসেছি তাই এত মানে শুকোতে দিতে দেরি হচ্ছে, কারণ ওগুলো নিংড়ে দিচ্ছি, কারণ রোদের দেখতেই পাচ্ছ আবহাওয়াটা কীরকম, আবহাওয়াটা একদম খারাপ, তার জন্য একদম নিংড়ে দিই যাতে শুকিয়ে যায়। কিন্তু রাতে যখন আমি বিকেলে জামা কাপড় তুলতে গেছি 4টের সময়, তখন প্রায় শুকিয়ে গেছিলো, সব জামা কাপড়ই শুকিয়ে গেছিলো। তো দেখো আমি নিচে নেমে গেলাম, একদম ওপরে তাকাতে তাকাতে নিচে নামছি, যদি পড়ে যাই তাহলে অবস্থা একদম কেরোসিন হয়ে যাবে। তা যাই হোক, আমি নিচে গিয়ে রান্নাটা কমপ্লিট করে নিই, মিক্সারে মশলা করছি আর তোমার দাদার সাথে দেখো তাকিয়ে রয়েছে এরকমভাবে। তা যাই হোক, তোমাদের সকলের আজকে আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টস করো যে আমার বাড়ির সামনে নোংরা ফেলা কি ওদের উচিত হয়েছে কি উচিত হয়নি। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। টাটা।